দশটা টাকা ভিক্ষা দেন। আরে ফুল দিলে কত সুন্দর টাকা দিয়ে দেয়, কেউ ফিরে দেয় না। এমন করে ফুল দিয়ে ভিক্ষা নিলে দেই সবাই খুশি হয়। ওই স্যারের লগে যদি দেখা হয় তাহলে স্যারেরও আমি ফুল দিমু। আরে এটা হেই স্যারে না, আমার যে কইছিল কিছু দিলে কিছু দিব, যাই স্যারের কাছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আজকে আমার ভিক্ষা দেন, আপনি যদি আজকে আমার ভিক্ষা দেন আপনার আমি কিছু দিমু।
কিছু দিবা আমারে?
হ্যাঁ দিমু।
এই লও, আজকে তোমারে ভিক্ষা দিলাম।
স্যার আমিও আপনার এই ফুলগুলা দিলাম।
এই ফুল আমার জন্য?
হ্যাঁ।
এই যে আমি তোমাকে টাকা দিলাম, তার বিনিময়ে যে তুমি আমাকে ফুল দিলা, এটা কি হইলো? তোমার আমার ভিতরে একটা লেনদেন হইলো। আজকের থেকে তুমি আর ভিক্ষুক না, আজকের থেকে তুমি হইলা ব্যাপারী, ফুলের ব্যাপারী। আজকের থেকে তুমি ফুল বিক্রি করবা, তুমি আর ভিক্ষুক নাই। আজকের থেকে তুমি আর ভিক্ষা করবা না।